হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my page. সকলকে আমার সালাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন, এটি হচ্ছে helfit tablet. আপনারা হয়তো অনেকেই ইতিপূর্বে helfit ট্যাবলেটটি সেবন করে থাকতে পারেন বা চিনে থাকতে পারেন, বা অনেকে স্বাস্থ্য ভালো করার জন্য কিংবা দুর্বলতার ক্ষেত্রে, অনেকে আবার মোটা হওয়ার জন্য এই helfit ট্যাবলেটটি সেবন করে থাকতে পারেন। helfit সাধারণত কীরকম কাজ করে থাকে, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি এবং এই helfit ট্যাবলেটটি আদৌ খাওয়া উচিত কিনা সেই সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। কিন্তু জানার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা সাধারণত helfit ট্যাবলেটটি ক্ষুধাবর্ধক ওষুধ হিসেবে বা দুর্বলতার ওষুধ হিসেবে চিনে থাকতে পারি। এই জাতীয় ওষুধ সাধারণত ইউনানি বা আয়ুর্বেদিক নামে কিছু কোম্পানি বানিয়ে থাকে। এই ওষুধগুলো কিছু অ্যালোপ্যাথিক মেডিসিন ব্যবসায়ী এবং কিছু হোমিও ডাক্তার রোগীদের দিয়ে থাকেন। এই helfit ট্যাবলেটটিতে অনেক বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও প্রতি 500 মিলিগ্রাম ট্যাবলেটে ইউনানি ফর্মুলা অনুযায়ী হেলথিত 125 মিলিগ্রাম, শুট 125 মিলিগ্রাম, সোয়াগার খই 125 মিলিগ্রাম, সৈন্ধব লবণ 125 মিলিগ্রাম ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি গ্রুপের ঔষধ। কাজেই এই helfit ট্যাবলেটটির খেলে মোটা হয় এই কথাটি একজনের থেকে আরেকজন শুনে শুনে অনেকে এই ওষুধটি সেবন করছে। আগে বলেছি এই helfit ট্যাবলেটটিতে খুব বেশি পরিমাণে স্টেরয়েড ব্যবহার করা হয়, ফলে এই helfit ট্যাবলেটটি খেয়ে অনেকেই মারাত্মকভাবে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছে। যারা এই helfit ট্যাবলেটটি খেতে চাচ্ছেন আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ আমি এমন কিছু কথা বলবো যা আপনারা অনেকেই জানেন না। এই ট্যাবলেট খাওয়ার প্রথম দিন থেকে প্রচুর ক্ষুধা বাড়ে, রোগীর স্বাস্থ্য বেড়ে যেতে থাকে, মুখ ফুলে যায়, পেট ফুলে যায়, রোগী মনে করে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। যখন ট্যাবলেটটি খাওয়া বাদ দেয় তখন দেখা যায় আস্তে আস্তে স্বাস্থ্য কমতে থাকে, শরীরে খারাপ প্রতিক্রিয়া শুরু হতে থাকে, মুখে ব্রণ ওঠে, খাবারের উপরে রুচি কমে যায়, ফুসফুসে পানি জমে, কিডনির নেফ্রন কাজ করে না, নেফ্রোটাইটিস হয়, সর্বশেষ ফলাফল হচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। helfit ট্যাবলেটের গায়ে লেখা আছে দেখবেন, ওষুধটি পেট ফাঁপা, আহারে রুচির অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা ও রক্ত স্বল্পতায় কার্যকরী। আসলে এগুলো সাধারণত ডেক্সামেথাসোন এবং স্টেরয়েড জাতীয় যে ট্যাবলেটগুলো রয়েছে সেগুলোর কম্বিনেশনে এই জাতীয় ট্যাবলেটগুলো তৈরি করা হয়ে থাকে। তাছাড়াও বড় কোনো ডাক্তার বা রেজিস্টার্ডকৃত কোনো ডাক্তারগণ এই ওষুধগুলো সাজেস্ট বা কখনোই প্রেসক্রিপশন করে না। সাধারণত এই ট্যাবলেটগুলো লোকাল যে ডাক্তারগুলো রয়েছে তারা অতিরিক্ত মুনাফার লোভে এই জাতীয় ট্যাবলেটগুলো বিক্রি করে থাকে। সাধারণত এই ট্যাবলেটগুলো খাওয়ার ফলে ফুসফুসে পানি ধরে, মুখে ব্রণ ওঠে, শরীরে পানি জমে। বর্তমানে সরকার কিছু ওষুধ নিষিদ্ধ করলেও অনেক ওষুধ বর্তমানে বাজারে পাওয়া যায়। কাজে আপনারা এই helfit tablet খাওয়া থেকে বিরত থাকবেন। যারা ইতিপূর্বে এই ট্যাবলেট খেয়েছেন এবং এখনও ট্যাবলেটটি খাচ্ছেন, তারা দয়া করে এই ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকবেন। এই ট্যাবলেটটি অনেকে 200 টাকা, 300 টাকা বা 350 টাকা দিয়ে ক্রয় করে থাকতে পারেন। এখানে এর দাম দেওয়া রয়েছে 360 টাকা। নিজে সতর্ক হন এবং অপরকেও সচেতন করুন। আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ খাচ্ছে কিনা যদি জানতে পারেন, তাদেরকেও এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সকলকে জানিয়ে দিতে পারেন। helfit ট্যাবলেটটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো ধরনের মেডিসিন ক্রয় করার পূর্বে অবশ্যই মেডিসিন উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন।